আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা অনেকে রবি এয়ারটেল এবং অ্যাপস এবং ক্লোন অ্যাপসগুলো প্রয়োজন অনেক জায়গা থেকে আপনারা কিনে নেন বা অনেক জায়গা থেকে পান না। ওটিপি বসানো, বিকাশ এবং নগদ। তো যাদের অ্যাপসগুলো প্রয়োজন এবং পরবর্তীতে যখন অফিস থেকে আপডেট হয় আপনারা খুঁজে পান না, তো তাদের জন্য এখানে এই গ্রুপটা আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন ফ্রিতে, কোনো টাকা দিতে হবে না। এখানে দেখুন যখন এটা আপডেট আসছে আমরা আপডেটটা এখানে আপলোড আপলোড দিয়ে থাকি। তো যাদের অ্যাপসগুলো প্রয়োজন হবে তারা এই গ্রুপে জয়েন হতে পারেন এবং যারা মার্চেন্ট অ্যাকাউন্ট করতে চান তাদের আর কাদেরকে মার্চেন্ট অ্যাকাউন্ট করা যাবে না সে বিষয়ে আলোচনা করব। তো আগে এখানে যা যা অ্যাপসগুলো দেওয়া সব অ্যাপস দেওয়া আছে, রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্কের অ্যাপস, ইজি লোডের অ্যাপস, যে যে অ্যাপসগুলো প্রিমিয়াম প্রয়োজন সেই অ্যাপসগুলো এখান থেকে ডাউনলোড করে ডাউনলোড এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট আগে আবেদন করেছেন সেটা আবার দ্বিতীয়বার এখন আবেদন হবে না। আর যারা মার্চেন্ট অ্যাকাউন্ট করতে চান এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন, চার্জ প্রযোজ্য। আর আপনারা একটা বিষয় জানতে চাইছেন বিকাশ মার্চেন্টের ব্যাপারে, অনেকে অনেক রকমের মেসেজ করছে, তো সব মেসেজের উত্তর দেওয়া সম্ভব হয় না, আমার কাজ থাকে, ব্যস্ত থাকা হয়। তো আপনারা একজন মেসেজ দিয়েছেন যে ভাইয়া সব কিছু তো আমার আছে কিন্তু সিমের মালিকানা আমার নাই, সেটা আমার মায়ের। তো এরকম যদি কারো যদি হয়ে থাকে তো তাদের জন্য বলতে চাই যে আপনি যদি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে চান, সিমও আপনার হতে হবে, আইডি কার্ডও আপনার হতে হবে এবং মুখের ফেজও আপনার হতে হবে। সব কিছু আপনার হলে, সব কিছু অ্যাকুরেট হলে, আর যদি সব কিছু যদি ক্লিয়ার থাকে, মনে করেন ফটো অনেক সময় ক্লিয়ার থাকে না, ফটো আইডি কার্ড সব কিছু যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলে যাবে। আর যদি ক্লিয়ার যদি না থাকে, মেইন হচ্ছে যে মুখের ফেস, মুখের ফেসটা মিলতে হয়, এটা যদি ক্লিয়ার না থাকে মনে করেন যে অনেক সময় লাগে যে হয়তো বা দুই দিনেও হয় না, যেটা সত্যি কথা। আর অনেকেই বলেন যে ভাই এত টাকা, আসলে ভাই আগে এক সময় ছিল যে তারা আমাদেরকে ফেরা দিত যে ভাই অ্যাকাউন্ট করে দেন, অ্যাকাউন্ট করে দেন। এখন আমরা তাদের টাকা দিয়ে ফেরা দিতে হয় যে ভাই কাজটা করে দেন। আর এখানে আমরা মনে করেন যে কাজগুলো নিয়ে একজনকে দিই, অফিসারকে দিই, অফিসার তার আরেক অফিসারকে এগুলো ইয়া করে, তো তাদের টাকা খায়। আর আমরা যে আপনাদের করে দিই, ফ্রি করে দিই না, চার্জ নিই, কিন্তু চার্জে যে আপনি আপনাদের যে করে দিই সেখানে আমরাও কিছু পাই, আমরা যে কিছু পাই না তা ন, আমাদের লাভ ছাড়া আর দুনিয়াতে মনে করেন কেউ লাভ ছাড়া কোনো কাজই করে না। এই যে আপনাদের আমরা রবি সিম দিব, ইজিলোডে সিম করে দিব, সেখানে আমাদেরও কমিশন আছে। আর বিকাশ মার্চেন্টে করে দিব, সেটাও আমাদের কমিশন আছে। কেউ লাইফে কোনো লাভ ছাড়া কাউকে কোনো কাজ করে দেয় না। আল্লাহ তাআলা একটা ফ্যাট দিছে, কাজ করে খেতে হবে। তো যেহেতু হালাল কাজ সেটা করতে পারতেছি, এই কারণে কাজগুলো করতেছি। আর বর্তমান ব্যবসার অবস্থা ভালো নাই। আর অনেকেই বারোশো পঞ্চাশ টাকা দিয়ে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতেছে। তো সাথে তাদের টিক্সটা হলো, আমার এক সিনিয়র ভাইও বিকাশ মার্চেন্টটা এত এটা দিয়ে খুলতেছে। তো সেটা হচ্ছে যে প্রতারণা সিস্টেম, সেটা কিরকমভাবে? তো ওনার সিস্টেম হয়েছে যে, যেমন বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুললে প্রথম সুবিধা হলো যে পাঁচশো পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, এটা টাকাটা আবার রিটার্ন চলে আসে, যে পাঁচ হাজার টাকার যে চার্জ কাটে তারপরে যায়। আর পেমেন্ট নিলে একশো টাকা দেয়, সেটার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু উনি তো উনি বলে যে ছশো টাকা দিবে, পরবর্তীতে তিনশো তিনশো করে পাবে, কিন্তু আমি যতটুকু জানি দেয় না। তো এটা হচ্ছে যে অ্যাকাউন্ট করে দিবার বা বেশি টাকার অ্যাকাউন্ট করে দিবার এটা ট্রিক্স, মানে প্রলোভন দেখানো। কারণ আমরা তো বাঙালি, বাঙালিরা যদি লোভ দেখায় তারা অন্য কিছু আর চোখে হত দেখে না, তারা করে দেয়। তো আমার যেহেতু এত কিছু ধান্দা নাই, আমি হালাল পথে ইনকাম করব বা প্রলোভন দেখানোর কোনো ইচ্ছা নাই। তো যারা মার্চেন্ট অ্যাকাউন্ট করতে চান মেসেজ দিবেন, আর যার বিশেষ হবে সে মেসেজ দিবেন, যার বিশেষ হবে না সে মেসেজ দিবেন না। আর যাদের রবি এয়ারটেল গ্রামীণ বাংলালিংক কম টাকা অফার নিতে চান তারা আমাদের Facebook group, Telegram group, WhatsApp চ্যানেলে জয়েন হতে পারেন। আর যাদের প্রিমিয়াম অ্যাপস লাগবে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। আর বিকাশ মার্চেন্টের সম্পর্কে যদি আর কোনো কিছু জানার থাকে তাহলে, আর লিমিট সম্পর্কে যদি কোনো জানা থাকে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবে থাকবে। তো সবাই ভিডিওটা দিয়ে থাকে, সেখান থেকে জয়েন হতে পারবেন। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের এই সার্ভিসগুলো প্রয়োজন হবে তারা মেসেজ দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।